খানা জংশনে ইন্টারলকিং কাজের জন্য ইতিমধ্যে বেশ কিছু ট্রেন বাতিলের ঘোষণা করেছে ভারতীয় রেল। অন্যদিকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেনকে ডাইভার্ট করে চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডাইভার্ট করে যে সকল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে হাওড়া জয়নগর এক্সপ্রেস, সরাইঘাট এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চনকন্যা এক্সপ্রেসের মতন ট্রেন। এইসব ট্রেনগুলো আহমেদপুর কাটোয়া রুটে দুদিন চালানো হবে। আগামী 6 ও 7ই ডিসেম্বর ট্রেনগুলো ওই রুটে চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সকল ট্রেন আহমেদপুর কাটোয়া রুটে চালানোর পরিপ্রেক্ষিতে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফে ওই সকল ট্রেনে লাভপুর ও কীর্ণাহার স্টেশনে স্টপেজের দাবি তোলা হলো। দাবির পরিপ্রেক্ষিতে মঙ্গলবার লাভপুর রেলওয়ে স্টেশনে স্টেশন ম্যানেজারের হাতে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয়। প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে, দুদিন স্টপেজ দেওয়ার পরিপ্রেক্ষিতে হয়তো তাদের খুব একটা লাভ হবে না, তবে তাহলেও লাভপুর, কীর্ণাহার ও পার্শ্ববর্তী গ্রামগুলোর যাত্রীদের ভীষণ উপকার হবে। এছাড়াও তারা হাওড়া শিয়ালদা যাওয়ার স্থায়ী ট্রেনের দাবি করেছেন।
দুদিন থেকে 3 দিন পাচ্ছি, তাতে আমাদের খুব একটা লাভ হবে না, তবুও আমরা স্টপেজের দাবি রাখছি সরকারের কাছে। এবং আমরা সকালবেলায় একটা পার্মানেন্ট ট্রেন চাইছি কলকাতা যাওয়া আসার, রামপুরহাটের সাথে হাওড়া ভায়া কাটোয়া আমোদপুর ব্যান্ডেল হয়ে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। এটা আমরা সরকারের কাছে অনুরোধ রাখছি, দয়া করে বিষয়টা বিবেচনা করার জন্য অনুরোধ রেল কর্তৃপক্ষের কাছে।